সমাধিস্থলের একদম কাছে পৌঁছে গেছেন বেগম খালেদা জিয়া। তাকে বহন করে নিয়ে আসছে সশস্ত্র বাহিনীর চৌকস সদস্যরা। তারা পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় আজ দাফন করবেন বেগম খালেদা জিয়াকে।
স্টেজে নিয়ে আসছেন কফিনের জন্য তৈরি করা এই মঞ্চে।
জায়গাটিতে স্বামী জিয়াউর রহমানকে সমাধিস্থ করা হয়, সেই সমাধিস্থলে আবারও স্বামীর পাশে শায়িত হচ্ছেন। স্বামীর পাশের কবরে তার মরদেহ সমাধিস্থ করা হবে। সশস্ত্র বাহিনীর চৌকস সদস্যরা বেগম খালেদা জিয়ার মরদেহ নিয়ে যাচ্ছেন সমাধিসৌধের দিকে। এই মুহূর্তে সশস্ত্র বাহিনীর সদস্যরা তাদের নিয়ম অনুযায়ী মরদেহ বাহী কফিনটি কাঁধে তুলে নিচ্ছেন। শেষ যাত্রায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সশস্ত্র বাহিনীর সদস্যদের কাঁধে চড়ে তিনি যাচ্ছেন, বিদায় নিচ্ছেন। প্রিয় মাতৃভূমি, প্রিয় পরিবার, সবকিছু ছেড়ে। এই মুহূর্তে একদম জিয়াউর রহমানের সমাধিসৌধের ভেতরে প্রবেশ করেছে তাকে বহনকারী মরদেহের কফিনটি। সেনাবাহিনীর সদস্যদের কাঁধে চড়ে তিনি যাচ্ছেন, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। পেছনে তার বড় সন্তান তারেক রহমান এবং পরিবারের সদস্যরা আছেন। পাশে দাঁড়িয়ে আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সহ উচ্চ পর্যায়ের নেতারা। আপনারা জানেন, তার স্বামী বেগম খালেদা জিয়ার স্বামী সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কবরের ঠিক পাশেই বেগম খালেদা জিয়াকে আজকে সমাহিত করা হবে।
রাষ্ট্রীয় মর্যাদায় আজকে তাকে দাফন করা হচ্ছে। তিনি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ছাড়াও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী হিসেবে তিনি ফার্স্ট লেডি ছিলেন। সবকিছু মিলিয়ে দেশের গণতন্ত্র রক্ষায় যে আন্দোলন সংগ্রাম করেছেন, সেই নেত্রী, আপোষহীন নেত্রী, তাকে আজকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হচ্ছে। তার কফিনের ঠিক পেছনেই ছেলে তারেক রহমান সহ পরিবারের সদস্যরা আছেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আজ থেকে তিন দিনের রাষ্ট্রীয় শোক চলছে। আজ সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। আজ, কাল এবং পরশু তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হবে। দলের পক্ষ থেকে সাত দিনের শোক কর্মসূচি ঘোষণা করা হয়েছে, পালন করা হচ্ছে। দলের নেতারা কালো ব্যাজ ধারণ করেছেন। দলীয় কার্যালয়ে কালো পতাকা উত্তোলন করা হয়েছে। সমাধিস্থলের একদম কাছে পৌঁছে গেছেন বেগম খালেদা জিয়া। তাকে বহন করে নিয়ে আসছে সশস্ত্র বাহিনীর চৌকস সদস্যরা। তারা পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় আজ দাফন করবেন বেগম খালেদা জিয়াকে। কবরের ভেতরে প্রবেশ করেছেন তারেক রহমান। রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের কাজ চলছে বেগম খালেদা জিয়ার। বিএনপি চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর ছেলে তারেক রহমান পুরো প্রক্রিয়ার সঙ্গে আছেন, নেতৃত্বে আছেন। বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদা দাফন করা হবে, সেই সঙ্গে অবশ্যই গার্ড অফ অনারও প্রদান করা হবে। গার্ড অফ অনার প্রদান করার পরে তাকে শেষবারের মতো শুইয়ে দেওয়া হবে মাটির কোলে, এবং সেটি তার স্বামী সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের।
না, এই যে পাওয়া যাচ্ছে না,
কবরস্থানে ভেতরে প্রবেশ করেছেন বড় ছেলে তারেক রহমান। তিনি মায়ের মরদেহ ধরে নিচে নামাবেন, নামিয়ে মাটিতে শুইয়ে দেবেন মাকে শেষবারের মতো।